আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাদেরকে আমার ভিডিওতে স্বাগতম এবং অভিনন্দন। তোমরা কিন্তু অনেকেই আমাকে কাস্টম চ্যালেঞ্জ করো, আমিও কিন্তু সময়ের অভাবে তোমাদের সাথে খেলতে পারি না। আমার কিছুদিন পরীক্ষা চললো, তার জন্য আমি কিন্তু একদমই সময় পাইনি। এখন কিন্তু আমার পরীক্ষাটা শেষ, এখন কিন্তু আমি টোটালি ফ্রি। তোমরা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও অবশ্যই তোমাদের ইউআইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাও, আমি চেষ্টা করব তোমাদের সবার সাথেই কাস্টম খেলার। অনেক কথা বলে ফেলছি, আজকের ভিডিওটা কিনে হতে যাচ্ছে তোমরা তো থাম্বনেল থেকে অলরেডি বুঝেই ফেলেছো। তাহলে আর দেরি না করে চলো মূল ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু এখানে প্রথমে পিকের মধ্যে ল্যান্ড করি এবং তাও কিন্তু সোলো ভার্সেস ডুওতে। চলো আমরা কি ফুল ম্যাচটা সার্ভাইভ করতে পারি কিনা সেটাই দেখতে পাবে আজকের এই ভিডিওটিতে। সামনে একটা এনিমি, কিন্তু ওকে আমি কিন্তু একটা সুন্দর একটা হেডশট দিয়ে ডাউন করে ফেললাম এবং ওকে কিন্তু আমরা ক্লিয়ারও করে ফেললাম। তো আরও এনিমি কি আশেপাশে আছে কিনা সেটাই আমরা দেখবো এখন। চলো যাওয়া যাক এখান থেকে। আমি কিন্তু এখানে বুঝতে পারি আমার আশেপাশে কিন্তু গাড়ি রয়েছে, তো গাড়িটা কিন্তু আমার সামনে একদম একটা টেম্পো নিয়ে একটা এনিমি বট চলে এসেছে আমার সামনে। দেখো ওকে আমি কীরকম করে মারি, একটা হেডশট দিয়ে ওকে মেরে দিলাম। আমার সামনে কিন্তু আরেকটা এনিমি রয়েছে, দেখা যাক ওকে কি আমি মারতে পারি কিনা। ওকে একটা ওয়ান ট্যাপ দিয়ে মারার চেষ্টা করব, একটা ওয়ান ট্যাপ, আরেকটা ওয়ান ট্যাপ লাগলো না। ও কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছে, দেখা যাক ও মারে নাকি আমি মারি। যে মারবে সে কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে মারতে হবে এনিমিটাকে। ও আমার সাথে টিম আপ করছে ভাই, ও আমার সাথে টিম আপ করছে। চলো দেখা যাক ওকে আমার সাথে টিম আপ করে, আমি একটু চেষ্টা করি টিম আপের। আরে ভাই team up team up team up. ও হ্যাঁ হ্যাঁ, ও আমার সাথে টিম আপ করছে। আসো আসো, তোমার টিমমেটে রিভাইভ করো ভাই, আসো আসো। গাইস এটা কিন্তু আমার সেই থাম্বনেলে দেখানো এনিমি বন্ধু। চলো ওর সাথে পুরো ম্যাচটি আমি সার্ভাইভ করব এখন। ওর টিমমেটটা তো মরে গেল, ওকে আমি 500 টোকেন দিলাম। তোমার টিমমেটের রিভাইভ দাও, তোমার টিমমেটের রিভাইভ দিয়ে নিয়ে আসো। ভেন্ডিং এর দিকে যাওয়া যাক, চলো আসো। ভেন্ডিং এর দিকে যেয়ে তোমার টিমমেটের তুমি রিভাইভ দাও। আমার দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি। আর যদি এনিমি পাই তাহলে দুজন একসাথে মারবো, ঠিক আছে? আসো আসো, তোমার টিমমেটের রিভাইভ করো ভাই, তোমার টিমমেটের রিভাইভ করো। তোমার টিমমেট এখান থেকে রিভাইভ করে নাও। ওরে ভাই, ওকে কিন্তু আমি এখন চাইলে কিন্তু একটা হেডশট দিয়ে মেরে ফেলতে পারবো। আরে না না, এগুলো শয়তান কি বুদ্ধি মাথার ভিতরে আনা যাবে না। তো চলো আমরা পিকটা আশেপাশে ঘুরে দেখি কোনো লুটছুট পাওয়া যায় নাকি বা এনিমি পাওয়া যায় নাকি। এগুলো ফাটিয়ে নিলাম এবং লুট করতে হবে আমাকে ভালোভাবে।
লুট করতে গিয়ে আমার এনিমি বন্ধুটা যেন হারিয়ে না যায়, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে আমাদেরকে। তো চলো দেখা যাক আমার বন্ধুটা কোথায় গেল, ওই যে সামনে। তো দেখা যাক ও আমাকে কোথায় নিয়ে যায়। ডাকতেছে, দেখছো ডাকতেছে আমারে। চলো যাওয়া যাক, টোকেনটা খাই। কোথায় যাবো রে ভাই? সামনে তো এনিমি টেনিমি কিচ্ছুই নাই, এমনি খালি ঘোরাঘুরি করলে হবে, এনিমি মারতে হবে তো। এখানে তো শুধু পিকের ভিতরেই আমরা ঘোরাঘুরি করছিলাম। ও কিন্তু পরে অন্য একদিক যাচ্ছিল, আমাকেও ডাকছিল, কিন্তু যাই ওর সাথে দেখি ও আমারে কোথায় নিয়ে যায়। গাড়িতে উঠলো, সম্ভবত গাড়ি চালাবে। দেখা যাক ওর গাড়িতে আমি থাকবো, নামবো না, কিন্তু দেখি ও আমাকে কোথায় নিয়ে যায়। আর ওর টিমমেটটাকেও কিন্তু এ পর্যন্ত রিভাইভ করে নাই মনে হয়, ও মনে হয় সোলো ভার্সেস ডুয়োতেই কিন্তু আসছে। ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, চলো ভিডিওটি স্কিপ করা যাক। এখন কিন্তু এক গাড়ি ছেড়ে আর এক গাড়ি নিল। ভাইরে ভাই, ওর মাথার ভিতরে যে কি চলছে কিছুই বুঝতে পারছি না। আমিও কিন্তু ওর সাথে গাড়ি নিয়ে ঘুরছি অনেকক্ষণ হলো, জোনটাও কিন্তু অনেক চেপে এসছে। তো দেখা যাক ও আমাকে জোনের ভিতর নিয়ে মারবে নাকি, বুঝতে পারছি না। ওরে ওরে ড্রিফট, ও কিন্তু সুন্দর গাড়ি চালাচ্ছে। তো আমি ফার্স্টে মনে করছিলাম ও কিন্তু বট, তা আমার তো মনে হয় না ও বট, কিন্তু পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে কিন্তু বট। আসলে কারো পোশাক দেখে বিবেচনা করা যায় না। এখানে আমি ফার্স্টে ওকে বট বলেছিলাম, তো আমার ভুল হয়েছে। তো দেখা যাক ও আমাকে কোথায় নিয়ে যায়। ও কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর গাড়ি চালাচ্ছে, অনেক সুন্দর গাড়ি চালাচ্ছে। তো ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, চলো আরেকটি স্কিপ করা যাক ভিডিওটা। ভিডিওটা অনেকখানি স্কিপ করার পর দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেই গাড়ি নিয়ে ঘোরাফেরা করছি, কিন্তু একটাও এনিমি আমাদের চোখের সামনে পড়ছে না। তো আমরা কিন্তু অনেকখানি স্কিপ করার পর এখানে আমরা ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখা যাক এখানে কোনো এনিমি পাই কিনা। তো আমার আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছ একটা গাড়ি, তো আমার মনে হচ্ছে আমার আশেপাশে একটা গাড়ি রয়েছে, কিন্তু গাড়িটা তো দেখা যাচ্ছে না। চলো সামনের দিকে যাওয়া যাক। যাও বন্ধু যাও, সামনের দিকে ওই ড্রপটার কাছে যাও। দেখা যাক এনিমি ওই ড্রপটার কাছে পাই কিনা। আমার তো মনে হয় এখানে এনিমি আছে, দেখি। ও না, এখানে কিন্তু এখন এনিমি আসে। চলো যাই এখান থেকে, চলো বের হই এখান থেকে। আরে ও ড্রপ লুট করতে বলছে। আচ্ছা সমস্যা নেই, আমরা কিন্তু এখানে ড্রপটা লুট করি আগে। ড্রপ লুট করতে করতে কিন্তু আমরা এখানে ইমোট দিচ্ছি, ও কিন্তু ইমোট দিচ্ছে, আমি কিন্তু ইমোট দিচ্ছি। তো ওরে ভাই ইমোট দাও রে ভাই, কিন্তু ও কিন্তু ড্রপ লুট করাতেই ব্যস্ত, আমি কিন্তু ইমোট দিচ্ছিলাম। ও কিন্তু এখন ইমোট দিচ্ছে, দেখো দেখো। আমাদের কিন্তু ড্রপ লুট করা শেষ। তো চলো আমরা এখান থেকে এখন বের হই। এখান থেকে বের হওয়ার পর কিন্তু আমরা ডাইরেক্ট ফ্যাক্টরিতে যাব। ফ্যাক্টরিতে কিন্তু আমরা চলেও এসেছি। তারপর কিন্তু আমরা স্লাইড করে উপরে যাব।
ও কিন্তু দেখতে পাচ্ছে স্লাইড করে ওই দিকে চলে যাওয়ার পরে কিন্তু নেমে গেছে ওখান থেকে। ফ্যাক্টরির উপরে আসার পর আমার পাছার নিচে বলতে কি আমার ক্যারেক্টার পাছার নিচে কিন্তু মাইন্ড, আর আমার সামনে কিন্তু এনিমি, আমার সামনে কিন্তু দুইটা এনিমি। আমি দেখা যাক এখানে আমি ওদের সাথে ফাইট করে পারি কিনা। আমার তো মনে হচ্ছে আমি ওর সাথে মারা খাবো এখন। ও আমার দেখতে পাচ্ছে আমার কিন্তু এখানে আমার এনিমি বন্ধুটাও কিন্তু আমার চলে এসেছে। তো আমরা দুইজন মিলে কি ওকে মারতে পারবো? আরে ভাই তুমি গ্লোয়াল ফাটাচ্ছ কেন? গ্লোয়াল ফাটিও না, এদিকে আসো, এদিকে আসো। আমি কিন্তু এখান থেকে এদিকে আসলেও কিন্তু আমার বন্ধুটা কিন্তু আমার এদিকে আসতে পারে না। ও কিন্তু ওই দুইটা এনিমির সাথে কিন্তু ফাইট করতে গিয়ে মারা যায়। আমি কিন্তু ভিএসএস দিয়ে একটা এনিমিকে ডাউন করে ফেলি, কিন্তু ওর টিমমেটটা ওকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবে গ্লোয়াল ফালিয়ে। আমি কিন্তু এখানে রাশ করে ফেলি, কিন্তু আমি একটা এনিমিকে ডাউন করে একটা এনিমিকে ডাউন মেরে ফেলতে পারি না ওর ক্যারেক্টারের জন্য। তো এখানে কিন্তু আমাদের ম্যাচটা শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।